আসসালামু আলাইকুম প্রিয় চন্দনাইশবাসী, আমি মনজুর মোর্শেদ মামুন, বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং রাশেদ খানের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন হচ্ছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। আমরা ঐতিহাসিক 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে 2024 জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ যুব অধিকার পরিষদের যে অকুতোভয় সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সে বাংলাদেশ যুব অধিকার পরিষদের আমি সংগ্রামী সভাপতি। আমি চন্দনাইশের আপনাদেরই সন্তান। আমি চাচ্ছি আগামী নির্বাচনে চট্টগ্রাম-১৪ আসন চন্দনাইশ সাতকানিয়ার আংশিক আসন থেকে আপনাদের দোয়া প্রার্থী, আপনাদের চাচ্ছি আপনাদের কাছাকাছি আসার জন্য, আপনাদের সেবা করার জন্য এবং চন্দনাইশকে একটা মডেল উপজেলা হিসেবে এবং সাতকানিয়াকে একটা মডেল উপজেলা হিসেবে বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
আর নাই দরকার। মাফিয়া সরকার। আর নাই দরকার। তোমার আমার পরিষদ। যুব অধিকার পরিষদ। তোমার আমার পরিষদ।
এই মীমাংসিত ইস্যু যদি অচিরে সমাধান না করে, তাহলে ছাত্র সমাজ এবং যারা কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া হয়েছে, তাদেরকে নিয়ে কোটা সংস্কারের পাশাপাশি, কোটা পুনর্বহাল চাহিদার পাশাপাশি আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনে নামবো। ইতিমধ্যে আমরা রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েছি। রাষ্ট্র সংস্কার না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। আবারও ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যুব অধিকার পরিষদকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।